Hello beautiful people, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর কি ছোট্ট ব্লগ নিয়ে। অনেক দিন ধরেই ভিডিওটা রেডি করে রেখেছি, বাট ভয়েস ওভার দেওয়ার জন্য দেওয়া হয়নি। আজকে আমার প্রপার ঈদ হতে যাচ্ছে। ঈদের দিন তো ঈদ সবাই এনজয় করেছি আমরা, বাট মেইন ঈদটা আজকে হতে যাচ্ছে, এই জন্য আজকে আমার টিয়ারা আসছে ঈদের ঠিক একদিন পরেই। তো টিয়ারা তার ইউনিভার্সিটি থেকে দুদিনের জন্য ব্রেক নিয়ে আসে, যদিও তার ক্লাস ওপেন ছিল, বাট সে আমাদের সাথে ঈদ করতে পারছে না, সেটা তার একটা ছিল আলাদা করে। তারপরে আবার ঈদের পরদিন আসছে, সেটাও তার এক্সাইটমেন্ট ছিল, আমরা খুব এক্সাইটেড ছিলাম। তো আমরা চলে এসেছি টিয়ারাকে পিক করার জন্য। তো সেখান থেকে টিয়ারাকে নিয়েই বাসায় ব্যাক করছি। তখন আমার চোখে প্রপারলি ঈদের চাঁদ চোখে পড়লো। মনে হচ্ছিলো যে আজকেই আসলে আমার প্রপার ঈদ হতে যাচ্ছে, আমার বাচ্চাকে নিয়ে, আমার ফুল ফ্যামিলিকে নিয়ে। তো সেই ঈদের চাঁদটা মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। রাস্তায় যাওয়ার পথে বাসায় ব্যাক করে যাচ্ছিলাম তখন মেয়েকে পিক করে। এই তো ভাই বোন একসাথে হওয়ার পর তো মাশাআল্লাহ দুজনেই এত খুশি।
আমার মেয়ের বাসায় চলে এসছে। আজকে আমার ঈদ, আজকে আমার ঈদ।
আল্লাহুম্মা বারিক লাহুম। প্লিজ ওদের জন্য দোয়া করবেন সবাই।
মামাটা আসছে, কত টায়ার্ড হয়েছে বাবালে, কত টায়ার্ড হয়ে আছে রে। চলো চলো চলো, আজকে আমাদের ঈদ।
এরই মধ্যে আমি যে রান্নাবান্না করেছি মেয়ের জন্য আজকে রোস্ট, পোলাও, যা যা খেতে পছন্দ করে সবই আজকে রান্না করেছি। আর বাসায় ছিল ফ্রেশ ফ্লাওয়ার, কারণ ওই মাসেই আমার 8 তারিখে 8 এপ্রিল আমাদের অ্যানিভার্সারি ছিল। তো আমার হাজব্যান্ড আমাকে এক গুচ্ছ লাল গোলাপ দিয়েছে, যেটা আমার খুবই পছন্দের একটা ফুল। তো সেই ফুলটাও ছিল। আর সেই সাথে আমরা একসাথে ডিনার করে নিচ্ছি। আমাদের বলা যায় যে ঈদের খাবার আমরা সেদিনই খেয়েছি মেয়ে আসার পরে। আর মেয়ের পছন্দের বাকলাবা সেটাও বানিয়ে রেখেছিলাম। আর এটা হলো পরদিন।
চোরটা এটা তোমার সেট করা, তোমার বাকলাবা সেট করা।
আর একটু পরপর আমার মেয়েটা ফ্রিজ খুলে খুলে দেখছিল কি খেতে পারে।
কি করছে চোরটা?
আর আজকে টিয়ারাকে নিয়ে আমি কি বলে মেহেদি নাইট একটা ক্রিয়েট করবো আমার বাসায় নিজেই।
চোর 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 চোর
ওর হাতে হেনা লাগানো হয়নি এবার ঈদে। তো সেই হেনা লাগানোর আগে বলছে আমি কিছু খেয়ে নিয়ে আমার কি কি পছন্দ, তো তার মধ্যে তার হেনা পছন্দ করতে দিয়েছি, কি কি তার হেনা ডিজাইন পছন্দ হয় সেই এরকম একটা ডিজাইন তাকে পছন্দ করে নিতে বলেছি।
এটা সিলেক্ট হলো মাম্মি হেনা দেওয়ার জন্য।
সে হেনা ডিজাইনটা পছন্দ করে আমাকে দিবে আর আমি তার হাতে হেনা লাগিয়ে দিব।
Which I'm going to this one. I hope আমি এরকম পারবো। ঠিক আছে, let's try. Okay, let's get started. এই যে আমাদের হেনা, let's do it. Let's give henna. আজকে হেনা নাইট, আমাদের ঈদের আজকে হেনা নাইট। আজকে আমার মেয়েকে এখন আমি হেনা দিয়ে দিব। Let's do it.
যে ডিজাইন ছিল সেটা তো একবার উল্টো পাল্টা হয়েছে।
তারপর তো টিয়ারার পছন্দের স্যালমন বসিয়েছি, আর এদিক দিয়ে আলু ভর্তা ডালও করেছি। তো হাতে মেহেন্দি দিয়েই সে আলু ভর্তা ডাল চামচ দিয়ে খাচ্ছে, তার খুবই পছন্দ আলু ভর্তা ডাল। তো অনেকদিন পরে এটা পেয়ে সে বাটি চামচ নিয়েই খাচ্ছিল। আর পরে আমিও আমার হাতে হেনা দিয়েছিলাম, আর টিয়ারা আরেক হাতে তার নিজের হাতে দিয়েছে। তো এটা হলো পরদিন টিয়ারা যাকে নিয়ে বের হয়েছি, ওদের কিছু কেনাকাটার ছিল। তো ওরা এশিয়ান মার্টে যেতে যাচ্ছে 99 র্যাঞ্চে। তো এখানে ওদেরকে নিয়ে চলে এসেছি ইন অ্যান্ড আউটে। সেখানে তারা খাবে বার্গার, আর আমারও ইন অ্যান্ড আউটের বার্গারটা খুবই পছন্দ, অনলি because এখানে খুব মজার একটা চিলি পিকলস থাকে সেই জন্য। এই সেই চিলি পিকলস, এটা খুবই টেস্টি, আমার খুবই ভালো লাগে এই বার্গারের সাথে মিলিয়ে খেতে। তো আমরা বার্গার খেয়ে আবার রওনা হয়ে গিয়েছি 99 র্যাঞ্চে আমরা যাব। সেখানে গিয়ে তাদের পছন্দের এশিয়ান মার্ট থেকে যা যা তারা নিতে চায় নিবে। ওই 99 র্যাঞ্চের শপিং শেষ করে আমরা চলে গিয়েছি 85 বেকারি একটা শপে। সেখান থেকেও তারা তাদের বেকারি জিনিস যা যা পছন্দ নিবে, নিয়ে আমরা বাসায় চলে যাব। তো বাচ্চাদের নিয়েই আর কি ঘোরাঘুরি, পরদিন হয়তো আবার বের হবো কোথাও না কোথাও, এটাই চলছিল আর কি আমাদের। তারপর অবশ্য আমাদের একটা দাওয়াতও এসেছিলো, সেই নেক্সট ব্লগে আমার সেই দাওয়াতের ভিডিওটাও থাকবে, তো আমার সাথেই থাকবেন। আজকের এই ব্লগটা এ পর্যন্তই রেখেছি, আপনারা সবাই ভালো থাকবেন। আমার নেক্সট ব্লগ দেখা আমন্ত্রণ রইল। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।